Hello everyone, welcome to our channel. আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ current affairs নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন তোমাদেরকে current affairs এর ভিডিওগুলো দিয়ে থাকি এবং সঙ্গে পিডিএফও প্রোভাইড করে থাকি। যারা পিডিএফ গুলো পাওনি তারা অবশ্যই কিন্তু দেখে নেবে, আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারাও কিন্তু অবশ্যই দেখে নেবে। তো চলো আজকে আমাদের যে প্রশ্ন রয়েছে প্রথম প্রশ্নের দিকে আমরা চলে যাই। আর আমরা প্রতিদিন তোমাদেরকে যে নিউজগুলো কভার করি এবং নিউজের সঙ্গে সঙ্গে যে সমস্ত current affairs জিকে আমরা আলোচনা করে থাকি প্রত্যেকটা নিউজ টপিক নিয়ে, সেগুলো কিন্তু দেখতে কেউ ভুলবে না। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা দেখে নিই। কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে সম্প্রতি কোন দেশ তার প্রথম পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেট রুমি ওয়ান উৎক্ষেপণ করেছে? কোন দেশ? আমাদের দেশ ভারতবর্ষ এটা উৎক্ষেপণ করেছে। তামিলনাড়ু ভিত্তিক একটা স্টার্ট আপ কোম্পানি রয়েছে যা ভারতের প্রথম পুনর্ব্যবহারযোগ্য, অর্থাৎ এই রকেট কি আমরা একবার নয় বারবার ব্যবহার করতে পারবো এরকম একটা হাইব্রিড রকেট রুমি ওয়ান এটা ইউজ প্রথম কিন্তু তৈরি করেছে, ঠিক আছে, এবং উৎক্ষেপণ করেছে। আর এটার অ্যাকচুয়ালি কাজ কি, আমাদের যে বিশ্বের যে উষ্ণায়ন হচ্ছে, হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে আমাদের যে জলবায়ু পরিবর্তন, এইসব নিয়ে গবেষণা করা। তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে প্রায় পনেরোটা মতো প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। দেওয়া রয়েছে সম্প্রতি কোন মন্ত্রণালয় জাতীয় মেডিকেল রেজিস্টার এনএমআর অর্থাৎ ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছে? কোন মন্ত্রণালয়? যখনই মেডিকেল দেখেছো বলতেই পারছো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ঠিক আছে। এটা এই পোর্টালটি কি রয়েছে, উম, কিছু অ্যালোপ্যাথিক ডাক্তার রয়েছে এবং তাদের যে পোর্টালটিতে সে তাদের ডাক্তারের আহ, তাদের সম্পর্কে সমস্ত কিছু দেওয়া রয়েছে, যেখানে কি হতে পারে এই জাতীয় মেডিকেল রেজিস্টারে এই, এই মানে অ্যালোপ্যাথিক কিছু ডাক্তারদের সঙ্গে তাদেরকে তাদের ডাটাবেস দেওয়া থাকবে, সেই হিসেবে তাদের সাথে যোগাযোগ করা যেতে পারে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। একটু তাড়াতাড়ি আমি করছি কারণ আমরা বেশি পরিমাণ প্রশ্ন যাতে করতে পারি, ঠিক আছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, কে প্রথম মহিলা জাতীয় রেসিং চ্যাম্পিয়ন হয়েছেন? কে? ডায়ানা পুন্ডল। ডায়ানা পুন্ডল কি পুনের একজন শিক্ষক এবং তিনি কি M R F Indian national car racing যে চ্যাম্পিয়নশিপ হয়েছে সেই জাতীয় চ্যাম্পিয়নশিপে প্রথম ন্যাশনাল ওমেন রেসিং চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে। ইনি কি দু হাজার চব্বিশে সেলুন ক্যাটাগরিতে জাতীয় চ্যাম্পিয়ন হয়েছেন, ঠিক আছে। কে হয়েছে? ডায়ানা পুন্ডল। কোথাকার বাসিন্দা? ইনি পুনের একজন শিক্ষক, পুনে। হুম?
চলো নেক্সট কোশ্চেন। চার নম্বর কি দেওয়া রয়েছে? সম্প্রতি কোন মহাকাশ সংস্থা টানাগার ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে এবং মিথেন নির্গমন ট্র্যাক করার জন্য? কি জন্য? মিথেন নির্গমন যে হচ্ছে সেইগুলো ট্র্যাক করার জন্য কোন মহাকাশ সংস্থা টানাগার ওয়ান স্যাটেলাইট যেটা রয়েছে সেটা উৎক্ষেপণ করেছে? সেটা কি হয়ে যাবে? নাসা। নাসা এটা আমাদের কিন্তু ও যেটা ই রয়েছে সেই নাসা কিন্তু এটা আমাদেরকে কি করেছে, উম উৎক্ষেপণ করেছে। হ্যাঁ, তো দেখো এখানে আমাদের একটা কথা যেটা চলে আসলো, নাসা। নাসার ফুল ফর্ম কি যদি তোমাদেরকে বলা হয়, তো তোমরা প্রত্যেকেই জানো নাসার ফুল ফর্ম হলো, আমরা একটু তাড়াতাড়ি করছি, ঠিক আছে, ন্যাশনাল এয়ারোনটিক্যাল কি aeronautics and aeronautics and space or space association, ঠিক আছে, sorry administration, National Aeronautics and Space Administration, নাসার এটা হলো ফুল ফর্ম, ঠিক আছে। এবার তোমরা প্রত্যেকেই জানো এইটা কোথায় রয়েছে, এর যে হেডকোয়ার্টার রয়েছে, হেডকোয়ার্টার রয়েছে ওয়াশিংটন ডিসিতে। কোথায় রয়েছে? ওয়াশিংটন ডিসি, অর্থাৎ আমেরিকাতে এটা রয়েছে, ইউনাইটেড স্টেটে আমেরিকায়, ঠিক আছে। এবং এর যে এটা কত সালে তৈরি হয়েছিল মনে রাখবে, এটা তৈরি হয়েছিল কিন্তু জুলাই টোয়েন্টি নাইন উনিশশো আটান্ন সালে, উনিশশো আটান্ন সালে কিন্তু এটা তৈরি হয়েছিল, ঠিক আছে। তো চলো এর পরের প্রশ্নের দিকে আমরা চলে যাই। এর পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, দেখো এখানে কি লেখা আছে, নাসা টানাগার স্যাটেলাইট উৎক্ষেপণ করে মিথেন নির্গমন ট্র্যাক করার জন্য এবং স্যাটেলাইটটি space X Falcon nine rocket ব্যবহার করে উৎক্ষেপণ উৎক্ষেপণ করা হয়েছে। কোন রকেট ব্যবহার করা হয়েছে? স্পেস এক্স ফ্যালকন নাইন, ঠিক আছে, এইটা রকেট দ্বারাই কিন্তু উৎক্ষেপণ করা হয়েছে। বলা হয়েছে কি সম্প্রতি কোন দেশ smart laboratory for clean rivers প্রকল্পটি চালু করেছে? হ্যাঁ, সেটা কি হয়ে যাবে আমাদের এটা ভারত ও ডেনমার্ক নাকি উভয় নাকি জাপান? উভয় বলতে ভারত এবং ডেনমার্ক, ভারত ও ডেনমার্ক দুজনে মিলে একসাথে কিন্তু একটা আমাদের ভারত এবং ডেনমার্ক মিলে smart laboratory for clean rivers, অর্থাৎ আমাদের যে গঙ্গা, বিশেষ করে আমাদের যে নদীগুলো রয়েছে এই নদীগুলোকে ক্লিন করবার জন্য smart laboratory for clean rivers এর জন্য কিন্তু এটা চালু করেছে, ঠিক আছে। হ্যাঁ, এই প্রকল্পটিকে ভারুণা নদী পুনরুদ্ধারে সহায়তা করবে। কোন কোন দেশ? ভারত এবং ডেনমার্কের যৌথ উদ্যোগে, ঠিক আছে, smart laboratory for clean rivers S L C R, এটা মনে রাখবে। ছ নম্বর কি দেওয়া রয়েছে, সম্প্রতি কোন দেশ মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি মানব মস্তিষ্ক খুঁজে পেয়েছে? দেখো এই যে মাইক্রোপ্লাস্টিক আমরা ইউজ হচ্ছে না, দেখবো আমরা প্লাস্টিকের বোতলে জল খাই, প্লাস্টিকের বোতল ইউজ করি, প্লাস্টিক জাতীয় জিনিস ইউজ করার জন্য কিন্তু এইটা কি আমাদের শরীরে প্রবেশ করছে। এবার কোন দেশ সর্বপ্রথম মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি মানব মস্তিষ্কে খুঁজে পেয়েছেন? সেটা হলো আমেরিকা যুক্তরাষ্ট্র, ঠিক আছে।
চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি ধরো, সম্প্রতি কোন দেশ প্রথম বিশ্ব অডিও ভিজুয়াল ও বিনোদন সম্মেলন আয়োজন করেছে? ঠিক আছে, বিশ্ব অডিও ভিজুয়াল ও বিনোদন সম্মেলন আয়োজন করেছে ভারত। ভারত প্রথমবারের মতো বিশ্ব অর্থাৎ world audio visual and entertainment যে সম্মেলন রয়েছে সেটা কিন্তু আয়োজন করেছে। এই সম্মেলনটি ভারতের মিডিয়া কন্টেন্ট উৎপাদনের ক্ষমতা প্রদর্শন করবে। ঠিক আছে, তারপরে আট নম্বর কি ধরে যে সম্প্রতি কোন দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করতে চারটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে? ভারত ও ইউক্রেন। দেখবে ইউক্রেনে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ইউক্রেনে গেছেন এবং সেখানে গিয়ে চারটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছেন ভারত এবং ইউক্রেন মিলে। ঠিক আছে, কি কি বিষয়ে এগুলো চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে? একটা হলো প্রতিরক্ষা অর্থাৎ ডিফেন্সে, একটা বাণিজ্য, চিকিৎসা, সবুজ শক্তি ও শিক্ষার ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। এইসব বিষয়গুলো কিন্তু চুক্তিগুলো আমাদের কি করা হয়েছে। ন নম্বর কি দেওয়া রয়েছে, সম্প্রতি কোন দেশ ভারতের কাছে বাহান্ন পয়েন্ট এইট মিলিয়ন ডলার মূল্যের মিলিয়ন ডলার মূল্যের সেনোবয় বিক্রির অনুমোদন করেছে? কোন দেশ? যুক্তরাষ্ট্র। ঠিক আছে, কত দাম? বাহান্ন পয়েন্ট এইট মিলিয়ন সেনোবয় বিক্রির অনুমোদন করেছে। ঠিক আছে, আর এই পদক্ষেপটি কি দুটো দেশের মধ্যে আমাদের যে প্রতিরক্ষা রিলেটেড রিলেশন যেটা রয়েছে সেটা কিন্তু আরো শক্তিশালী করবে। আর দশ নম্বর এই প্রশ্নটা তো আমরা আগেই দেখেছি স্টার্টিং এ, যে হাইব্রিড রুমি ওয়ান কোন দেশ চালু করেছে, এটা আমরা দেখেছি ভারত চালু করেছে। চলো আরো কিছু আমরা কিন্তু প্রশ্ন আজকে ভিডিওতে দেখে নিই। হুম, তো দেখো এর পরের প্রশ্ন আমাদেরকে কি দেওয়া রয়েছে, আমাদের দেওয়া রয়েছে সম্প্রতি কোন দেশ সম্প্রতি কোন ধরনের রকেট রকেট ভারত সফলভাবে লঞ্চ করেছে? সেটা কি দেখলাম আমরা, এরা আমরা আগেই দেখেছি, কিন্তু সেম প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিয়েছে। এটা কি? এটা হলো একটা হাইব্রিড রকেট। এই হাইব্রিড রকেটটা কি হয়েছে, এটা পুনর্ব্যবহারযোগ্য এবং পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব, অর্থাৎ আমাদের যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং পুনর্ব্যবহারযোগ্য। ঠিক আছে, এইটা কিন্তু এইটা সেটার নাম কি আমরা দেখেছি রুমি ওয়ান। এটা তামিলনাড়ুর একটা থেকে এটাকে কিন্তু লঞ্চ করা হয়েছে, তাই তো? তামিলনাড়ুর একটা স্টার্ট আপ কোম্পানি এটা করেছে। কোন দেশ ডিজিটাল শিক্ষা প্রকল্প চালু করেছে? আমরা দেখলাম আমাদের দেশ ভারতবর্ষ। ঠিক আছে, না ডিজিটাল স্বাস্থ্য প্রকল্প চালু করেছে কে? ভারত। আমাদের ওই যে দেখলে না যেটা চালু করা হয়েছে, যেখানে আমাদের কি হয়েছে N R S national medical register, এটা চালু করা হয়েছে। ঠিক আছে, দেওয়া রয়েছে কোন দেশ তাদের প্রথম ডিজিটাল ব্যাংকিং প্রকল্প চালু করেছে? কোন দেশ? ভারত, আমাদের দেশ ভারত। ঠিক আছে, আর কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে কোন দেশ তাদের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র চালু করেছে? বাংলাদেশ। বাংলাদেশ সম্প্রতি তাদের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র চালু করেছে। এটি কি হবে? এটি দেশের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? কোন দেশ সম্প্রতি তাদের মুদ্রার ডিজিটাল সংস্করণ চালু করেছে? চীন। চীন তাদের মুদ্রার ডিজিটাল সংস্করণ কিন্তু চালু করেছেন যাতে অর্থনৈতিক লেনদেন করতে তারা আরো সুযোগ সুবিধা হয়, ঠিক আছে। আর পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? কোন দেশ সম্প্রতি প্রথমবারের মতো মহাকাশে মানুষ পাঠিয়েছেন? সেটা হবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া পাড়ি মহাকাশে কিন্তু তাদের মানুষ পাঠিয়েছেন রিসেন্টলি। হ্যাঁ, এরপর কি দেওয়া রয়েছে? কোন ভারতীয় রাজ্য সম্প্রতি সবুজ করিডোর চালু প্রকল্প চালু করেছে? সেটা হলো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, ঠিক আছে। এই প্রকল্পের মাধ্যমে পরিবেশ সংরক্ষণ আর বৃক্ষরোপণ এগুলো ইয়ে হবে। বলা হচ্ছে কোন ভারতীয় বিজ্ঞানী সম্প্রতি নোবেল পুরস্কার পেয়েছেন? অমিতাভ ঘোষ। ইনি কি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন তার গবেষণা প্রযুক্তির কাজের জন্য, ঠিক আছে। ইনি পদার্থবিজ্ঞানে কিন্তু নোবেল পেয়েছেন। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে আমাদের, সম্প্রতি কোন দেশ গ্রিন হাইড্রোজেন প্রকল্প চালু করেছে? আমাদের দেশ ভারতবর্ষ, আমরা এটা দেখেছি। তো আমাদের দেশ কি কি দেখলাম? গ্রিন হাইড্রোজেন চালু করেছে, এটা দেওয়ার আজকে আমাদের লক্ষ্যই এইটা। দেখো সবুজ করিডোর আমাদের দেশ, আমাদের রাজ্য চালু করেছে। আমাদের দেশে কিন্তু তোমরা দেখো আরো দেখতে পারবে যে ডিজিটাল ব্যাংকিং, ঠিক আছে, ডিজিটাল স্বাস্থ্য যেটা রয়েছে, হ্যাঁ আমাদের যেটা হেলথ, ঠিক আছে, ডিজিটাল শিক্ষা, সবই কিন্তু আমাদের দেশ চালু করেছে এবং এবং একটি ইয়ে লঞ্চ করেছেন আমাদের দেশ, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের দেশ রিলেটেড বলে আমি এই প্রশ্নগুলোকে আবার তোমাদেরকে এখানে করালাম। তো ফ্রেন্ডস, ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, আর যাদের পিডিএফ দরকার আমরা তোমাদেরকে পিডিএফ আমাদের ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে, আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পেয়ে যাবে যে পিডিএফ গুলো রয়েছে। সঙ্গে সঙ্গে তোমাদেরকে নিচে ফার্স্ট কমেন্টে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো thank you friends.